হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। প্রতিবারের মতো নতুন আজকে একটা চাকরি বিজ্ঞপ্তি আপনাদের সামনে নিয়ে এলাম। সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য প্রকাশিত হলো দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তি। এই রাজ্যে পশ্চিম মেদিনীপুর জেলা সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। এক্ষেত্রে শুধুমাত্র মহিলা চাকরি প্রার্থীদের কর্মী হিসাবে নিযুক্ত হওয়ার সুযোগ রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এখানে শুধুমাত্র মহিলা যারা রয়েছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। পশ্চিম মেদিনীপুর জেলার Prabuddha Bharati Shishutirtha এর শক্তি সদন স্কিম পরিচালনার উদ্দেশ্যে এই ওয়াক ইন ইন্টারভিউয়ের আয়োজন করা হয়েছে, যেখানে চাকরি প্রার্থীরা কোনো রকম লিখিত পরীক্ষা বা আবেদন ছাড়াই সরাসরি ইন্টারভিউ দিয়ে নিযুক্ত হতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, তো এখানে কোনো রকম পরীক্ষা হচ্ছে না, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু আপনারা এটা আবেদন করতে পারবেন। তো এখানে রয়েছে কি, যে পশ্চিম মেদিনীপুর জেলা কর্মী নিয়োগের জন্য ইন্টারভিউ নেওয়া হবে, যেখানে মাসিক বেতন রয়েছে ১৪,০০০ টাকা। পদের নাম হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট। শিক্ষাগত যোগ্যতা যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক মহিলা চাকরি প্রার্থীরা এই পদে আবেদন জানাতে পারবেন। বয়সসীমা অন্যতম ২৫ বছর থেকে ঊর্ধ্ব, যেটা ৪০ বছর বয়স পর্যন্ত কিন্তু আপনারা এটাতে আবেদন করতে পারবেন। এবং এখানে মাসিক বেতন হচ্ছে ১৪,০০০ টাকা। অভিজ্ঞতা বিবরণ, যে কোনো সরকারি কিংবা এনজিও সংস্থার তরফ থেকে অন্ততপক্ষে ৩ বছরের কাজ করার যে অভিজ্ঞতা যদি থাকে তাহলে কিন্তু এই আবেদন আপনি জানাতে পারবেন। পাশাপাশি আগ্রহী চাকরি প্রার্থীকে অবশ্যই কিন্তু কম্পিউটারে যথেষ্ট পরিমাণে দক্ষ হতে হবে। প্রয়োজনীয় নথি, সমস্ত শিক্ষাগত যোগ্যতা মার্কশিট এবং সার্টিফিকেট লাগবে, অভিজ্ঞতা প্রমাণপত্র লাগবে, জন্ম সার্টিফিকেট বা বৈধ বয়সের প্রমাণপত্র লাগবে, কম্পিউটার দক্ষতা প্রমাণপত্র লাগবে, বৈধ ঠিকানা প্রমাণপত্র লাগবে, অরিজিনাল আধার কার্ড লাগবে এবং একটি সাম্প্রতিক যে রঙিন পাসপোর্ট সাইজের ছবি সেটা কিন্তু অবশ্যই আপনাদের লাগবে। এবং এর সঙ্গে রয়েছে যে আবেদন যে পদ্ধতি, সেটা হচ্ছে এই পদের জন্য চাকরি প্রার্থীদের আলাদা করে আবেদন জানানোর কোনো বিধি উল্লেখ করা হয়নি অফিসিয়াল বিজ্ঞপ্তিতে। অর্থাৎ এক্ষেত্রে চাকরি প্রার্থীদের আগে থেকে আবেদনপত্র পূরণ করা যে জমা সেটা কিন্তু করে দিতে হবে। এবং নিয়োগ পদ্ধতি যেটা রয়েছে, উল্লিখিত পদের জন্য যোগ্য প্রার্থীকে সম্পূর্ণ ইন্টারভিউয়ের উপর ভিত্তি করে নিয়োগ করা হবে। এক্ষেত্রে অবশ্যই আবেদনকারী বা আগ্রহী চাকরি প্রার্থীকে যথাযথভাবে যোগ্য হতে হবে এই পদের আবেদনের জন্য। পশ্চিম মেদিনীপুর জেলার তরফ থেকে ২৮/৮/২০২৫, হ্যাঁ বন্ধুরা, ২৮/৮/২০২৫ তারিখ সকাল ১০টা থেকে ইন্টারভিউয়ের যে আয়োজন করা হয়েছে এবং সেখানে কিন্তু যেতে হবে। ওই দিন সঠিক নথিপত্রের সঙ্গে আগ্রহী প্রার্থীদের নির্দিষ্ট ঠিকানায় কিন্তু পৌঁছে যেতে হবে। ইন্টারভিউ এখানে যে স্থান রয়েছে সেটা হচ্ছে যে Prabuddha Bharati Shishutirtha, এখানে হচ্ছে Jnanendra Bhawan, near Kharagpur LIC More, At PS রয়েছে Inda, PS রয়েছে Kharagpur Town, ডিস্ট্রিক্ট হচ্ছে পশ্চিম মেদিনীপুর। এবং যোগাযোগ যে নাম্বার রয়েছে এই যোগাযোগ নাম্বারে কিন্তু আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, ঠিক আছে? তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।